Good morning সবাইকে, অল my YouTube ফ্যামিলিকে জানাই good morning, have a nice day. তো আমার সকাল শুরু হয়ে গেছে আজকে অনেকক্ষণ আগে, কিন্তু এই যে কাজ করতে করতে আজকে আর সময় পাইনি। এই যে ভদ্রলোক, ভদ্র মহিলাকে তোমরা দেখছো, ভদ্রলোক না, এই যে দেখছো, মিস্টেক মিস্টেক, আমি বলে ফেলেছি ভদ্রলোক বলেছি, দেখো তাকিয়ে আছে দেখো। এটা একটা ঘুমটু বাবা, এটা তো ঘন্টু বাবা, দেখো লেজটা নাড়াচ্ছে দেখো। এটা একটা ঘন্টু বাবা, এত ভালো না, এত ভালো, যত বলবো তত কম। তে পরিষ্কার টরিষ্কার করা হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। এই যে তোমাদের দাদাভাই চলে গেছে। অ্যাকচুয়ালি হচ্ছে আজকে বৃহস্পতিবার, আমার সময় নেই এই কারণেই, তোমরা জানো বৃহস্পতিবার আমি খুবই ব্যস্ত থাকি। আজকে আরও কাজের চাপ বেশি, বাবানের জন্য খাবার বসিয়ে দিয়েছি। আর বুধবার দিন ছিল আমার অ্যানিভার্সারি, সেই উপলক্ষে কাজ বাজ করতে গিয়ে লেট হয়ে যাচ্ছে। এই যে দুনিয়ার প্যান্ট জামা এগুলো গোছাতে হবে, তার মধ্যে বাবান স্কুলে যাবে, নিরামিষ আজকে তাড়াতাড়ি করছি, বুঝেছো তো, ওর জন্য তোমাদের সাথে ক্যামেরাটা আমি আজকে আর শেয়ার করতে পারিনি সকাল থেকে। তো চলো কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে মশলাধানি কৌটোগুলো সব কালকে ধুয়ে ধায়ে রেখে দিয়েছি, কিন্তু গুছিয়ে উঠতে পারিনি। কাল এর আগের ভিডিওতে দেখতে পেয়েছো আমি এসছি অনেক রাত্রে, তখন আর ইচ্ছা করেনি এসব করতে, সব রেখে দিয়েছিলাম, ঠিক আছে। তো চলো বাবানকে আগে স্কুলে পাঠাই, তারপর সব, তার মধ্যে আজ ঠাকুর ঘর পরিষ্কার করব, ঠিক আছে। সবটাই তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে, বেশি বড় বড় করতে পারবো না, দেখাতেও পারবো না, কারণ বাবান স্কুলে চলে গেলে আর ক্যামেরা ধরে দেওয়ার তো লোক নেই। বাবান থাকলে কি হয়, একটু বলে দিই বাবান একটু ক্যামেরাটা ধরে দে, সেটাও আজকে আর হবে না। তো চলো অনেকক্ষণ কথা বললাম, আমি কাজগুলো সারি। হ্যাঁ, ঢ্যাঁড়স আলু ভাজা করলাম, আর বাবানকে এই যে আলু সিদ্ধ ডাল সিদ্ধ যেটা দিয়ে থাকি সেটা করে দিলাম। এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো, ব্যাস। তোমাদের দাদাভাই যেটা আলু সিদ্ধ মাখার জন্য নিয়ে এসেছিলো সেটা আজকে আমার কাজে লাগালাম। আগে আমি নাহলে কী করতাম বলো তো, গ্লাসের পেছনটা দিয়ে মেখে দিতাম। কী করবো, এত গরম হাত দেওয়া যায় না তাড়াহুড়ো করে। যাও ঘি নিয়ে আসো, যাও। এবার রুটি করবো তোমাদের দাদাভাইয়ের জন্য, ব্যাস দিয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেবো রেডি করে। ও রেডি হয়েই আছে, চুলটা বেঁধে দেবো, তারপরে যদি আমার একটু স্বস্তি। আটু নিবি না? আর নিবি কি?
বাবা, বাবানের টিফিন রেডি, মিষ্টি দিতে হবে একটা। আমাদের দাদা ভাইয়েরও রেডি। বাবানের শুধু চুলটা বেঁধে দেবো, ব্যাস। আফটারনুন সবাইকে, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে সাপোর্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। আর নতুন পুরনো বন্ধু যারা আছো তারা তো অলওয়েজ লাভ you all. তো চলো, আমি কাজ শুরু করেছি, তোমাদেরকে দেখিয়েছিলাম, সামনে আসতে পারিনি। বাবানকে স্কুলে পাঠালাম, দেখালাম, কিন্তু বাবান বাড়িতে চলে এসেছে, কারণ বাবানের যে এক্সাম শেষ হয়ে গেছে তার জন্য বাবানদেরকে আজকে ছুটি দিয়েছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তোমাদেরকে বলেছি। তো এই জুনিয়র সমস্ত কেচে মেলে দিয়েছি। আমি যেহেতু কাচি না, আজকে কেচেছি, কেচে মেলে দিলাম, কারণ এগুলো রাখা ছিল, কাচা হচ্ছিল না, ভিজিয়ে রাখা ছিল। তো আমি কেচে দিয়েছি, স্নান করে চলে এসেছি, প্রায় 12টা বাজতে যায়। এবার যাবো ঠাকুর ঘরে, কারণ ঘর তো দেখতে পাচ্ছ সব ক্লিন করেছি। এই শুধু সেটটা নাবিয়েছিল টোটো, ডিনার সেটটা, এটা তুলে রাখতে হবে, ঠিক আছে? তো ওটা আমি পারবো না, ওই বাংকারের ওপর তুলতে হয়, ওটা তোমাদের দাদাভাই পারে, ওটা করবে, আমি করবো না। আর ওই যে এক গামলা এখনও আছে, ওটা হচ্ছে বেলায় করব, কারণ এখন যদি এটা করতে যাই ঠাকুর দিতে লেট হয়ে যাবে আমার। ঠাকুর ঘরটা পরিষ্কার করতে হবে, ঠিক আছে? কারণ ঠাকুর ঘরটা না পরিষ্কার করলে হবে না। এই যে কল বাথরুম সব পরিষ্কার ঝাড়টা দিয়ে গেছি, এর জন্য লেট হয়েছে। আর তোমাদের তো দেখিয়ে দিয়েছিলাম, আর আমি সকালে যে ভাত খেয়েছি, বাবান ভাত খেয়ে গেছিলো, সেই ভাতটা ছিল, সেটা আমি খেয়ে নিয়েছি। চলো ঠাকুর দিয়ে এসে তারপর রান্না বসাবো ধীরে সুস্থে। আগে ঠাকুরটা দিয়ে নিই, আজ বৃহস্পতিবার, জানো ঠাকুর দিতে একটু সময় লাগে, সব বাড়িতেই লাগে, হয় একটু কম আর বেশি, তো আমার বাড়িতে একটু বেশি সময় লাগে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ঠাকুর ঘরে চলো। ঠাকুর ঘর সব পরিষ্কার করলাম। এই যে এই জায়গায় যে বেঞ্চটা ছিল এগুলো সব সরালাম। তোমাদেরকে তার আগে এসে আমি আর দেখাইনি, কারণ বেলা হয়ে গেছে তো, অনেকটা বেলা হয়ে গেছে। এবার আমি রান্না বসাবো জানো তো, পুজো দিয়ে, তো ওর জন্য আর দেখানো হয়নি। এ দেখো এগুলো সব পরিষ্কার করে দিয়েছি একদম। আর এখন করছি এই যে এই ঘরটা, এই ঘরটা পরিষ্কার করে এই এগুলো সব বাদ দিয়ে দিলাম, এটা পাতা ছিল, দিয়ে এই যে বাসন মেজে পুজো দেবো। এই দেখো বৃহস্পতির ঘটনা, এই দেখো সব চেঞ্জ করে দিয়েছি। বাইরে এত মেলা, মানে কখন কি করবো আজকে জানি না, আমি বলতে পারবো না। এদিকে আমার ভিডিও আপলোড করার ব্যাপার আছে, ভিডিও এডিট করিনি, মানে আমি পুরো পাগল পাগল ভাব আজকে আমার। এই যে বেঞ্চটা এখানে দিয়েছি, ঘরটা ঝাড়পোছ করার কারণ হচ্ছে একটা, তোমাদেরকে বলিনি, এখন বলছি, সেটা হচ্ছে রবিবার দিন আমার বাড়িতে গুরুদেবের সঙ্গ দেবো, তো ওর জন্যে আর কি ঝাড়পোছ সব পরিষ্কার করলাম। ঝাঁটা দিয়ে ঝাড়িনি কিছু, এমনি ফুল ঝাড়ু দিয়ে ঝেড়ে দিলাম। কারণ কী বলতো, আমাদের ঘট বসালে না নাড়া দিতে নেই, এটা সবার ক্ষেত্রেই তাই। তো ওর জন্য আমি আজকের দিনটাই পরিষ্কার করলাম, তাহলে আর ঘরটার নাড়া দেবো না। এই তো চলো, এই যে জিনিসগুলো এই যে বেঞ্চের ওপর থাকে যে সব এখানে রেখেছে সাইড করে, ঠিক আছে?
চলো, মানে আমাকে দেখলে তোমরা ভয় পেয়ে যাবে, মুখ চোখের যে অবস্থা। গুড ইভিনিং সবাইকে। এখন কটা বাজে বলো তো? 5:10। সেই সকাল কোন সকালে উঠেছি, একভাবে কাজ করে গেলাম আজকে, একটু সময় পাইনি। দিয়ে ওগুলো সব যে বাইরে মেলা ছিল ওগুলো সব তুলেছি, তুলে ভাঁজ করেছি, এই যে আর এই কটা আছে। শুধু তাই নয়, তারপরে যে এক গামলা ছিল সেগুলোকেও কেচে রেখে দিয়েছি। যেহেতু আমি কাচি না, তো আজকে আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হয়ে গেছে আজকে। আবার কেচে এই যে এইমাত্র স্নান করে গেলাম, খাওয়া হয়ে গেছে। যেহেতু আমি ওই সব সমস্ত কাজ করার পর একটু ফ্রেশ হই, না হলে আমার অসহ্যকর লাগে, ওর জন্যে আমি স্নান করে এলাম। তো চলো এখন আবার বাবানকে পাঠাবো ডান্সের ক্লাসে। ডান্সের ক্লাস থেকে হয়ে আমি যাবো একটু পরে, তোমাদের দাদাভাই দিয়ে আসবে, দিয়ে আমি আবার যাব, গিয়ে ওকে আনবো। তার মধ্যে সন্ধ্যা দেবো, সব করব, করে তারপর যাবো। যদি পারি শেয়ার করবো, না হলে কিছু করার নেই। মানে এত কষ্ট হচ্ছে না, প্রচণ্ড কষ্ট হচ্ছে আজকে আমার। মানে এক হাতে এতগুলো কাজ তো সব দেখে। রান্না কি করেছি সেটাই শেয়ার করিনি। ডাল, আলু সেদ্ধ, পাঁপড় ভাজা করেছিলাম আজকে, সব পেটে সব চলে গেছে, মানে যে শেয়ার করো সে সময়টুকু পাইনি। তো চলো, সমস্ত কিছু হয়ে গেছে, রাতে আবার রান্না করতে হবে, তবে খেতে হবে। যা করেছিলাম সব হয়ে গেছে, ফিনিশ। ডাল, আলু সিদ্ধ, পাঁপড় ভাজা। আর কিছু করেছিলাম না, আর কিছু করিনি। কুমড়ো ফুলের বড়া কথা ছিল, তখন দাদা বললো না কুমড়ো ফুলগুলো নুই নুই গেছে, বলছে খেতে হবে না, মানে ও টাটকা টাটকা খাবে কুমড়ো ফুল, সকালে যেগুলো ফোটে সেই রকম, বললো না খাবো না। তো চলো সবটাই শেয়ার করলাম, পরে আবার তোমাদের সাথে দেখা করছি। ততক্ষণ আমি একটু বসে নিই। হ্যাঁ দেখো না দৌড়াচ্ছে, দেখো আরেকজন। ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। নাও সন্ধ্যা দিয়ে দিয়েছি, এবার যাবো আমি ডান্স ক্লাসে। আমি না, আমার ছোটো মেয়ে ডান্স ক্লাসে। আমি বাতিটা ঠান্ডা করে দিয়ে গেলাম, নালে প্রদীপের বুকটা পড়বে। অনেকক্ষণ আগে দিয়েছি, দিয়ে আমি রেডি হলাম, ঠিক আছে। এবার চলো, এবার যাবো ডান্স ক্লাসে। যেগুলো বাইরে ছিল ওগুলো সব তুললাম, তুলে ঘরে রাখলাম। দাঁড়াও, আমার মানে এই বিড়ালের জ্বালা আমার আর এক অশান্তি শুরু হয়েছে জানো। এই গেটটা দিয়ে দিই, দাঁড়া, এই দেখো ও ঢুকবো বলে পুরো রেডি সেডি গো। দেখেছো অবস্থাটা, দেখো, দেখেছো তো? ওই যে মিডিলের দরজাটা বন্ধ করে দিয়েছি। চলো পরে কথা হবে, টাটা।
হ্যাঁ বল, এটা কি ঠাকুর বল? হ্যাঁ কি ভালো করে তাকিয়ে দেখে বল, এইটা কি ঠাকুর বল? বলো না, তোমাকে শিখতে হবে না, আমি বলেছি না। এগুলো সব মনসা ঠাকুর, ঠিক বলে।
ঠিকই তো বলেছি তাহলে।
হ্যাঁ তো সেটাই তো বললাম, ঠিক বলেছ। এই ঢুকলাম, ঘড়িতে কটা বাজে জানো?
বেটা বলে আমি বলে আমি বলে আমি বলে।
9টা বাজে। এই ঢুকলাম। দেখছি দেখো, দেখছি দেখো, ধরে না ক্যামেরার মধ্যে ঢুকিয়ে দিতে ইচ্ছা করলাম। 9টা বাজে, এবার একটু চা খাবো আমি, আর ভাল লাগছে না। সেই কখন উঠেছি বাবারে বাবা, শুধু মনে হচ্ছে আমি যে কার মুখ দেখে উঠেছি। এরপরে যদি কেউ বলে হ্যাঁ যে সারাদিনে করো কি, তখন মনে কি তাকে জাস্ট ধরে গলাটা টিপে দিই যে আমি কি করি, চল বসে বসে দেখবি চল। সত্যি কথা। এই যে করলাম লুচি বাবানের জন্য আর আমার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি। এখানে একটু আলু সিদ্ধ আছে, আমার আর বাবানের হয়ে যাবে। তোমাদের দাদাভাইয়ের জন্য দুটো বেগুন ভাজা করে দিই, রুটি দিয়ে খাবে। তো চলো, আমি আর পারছি না, আমি আর বাবান এই বোঁদে টোদে দিয়ে এইসব দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে? রাতের ডিনার এটাই হবে, স্রেফ বেগুন ভাজা হবে রুটি দিয়ে খাওয়ার জন্য। চলো, খাওয়া দাওয়া সব কমপ্লিট। তোমাদেরকে দেখিয়ে দিলাম লুচি, রুটি, আলু সেদ্ধ, বেগুন ভাজা সব দিয়ে খাওয়া হলো। আমার হঠাৎ করে জ্বর এসছে, প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে জ্বর এসছে। এর জন্যে বলে দেখো কখন যে কার কী হয় কেউ বলতে পারে না। কোনো কথা নেই বার্তা নেই। আমি তো দেখলাম নাচের স্কুল থেকে এলাম, তোমাদের সাথে কথা বললাম। এত ব্যথা করছে হাত, কোমর, পা, মানে আমি নাড়াতে পারছি না। আমি যে কী কষ্টের লুচিগুলো আটা মেখেছি আর করেছি আমি জানি আর ভগবান জানে। কারণ আমি না করলে তো এদের খাওয়া জুটবে না কপালে। আমার নিজেকেও খেতে হবে, ওষুধ খেতে হবে, তো শুয়ে থাকলে তো হবে না। দিয়ে আমি কোনো রকম করে দুটো খেয়ে চলে এসেছি। আমি না ভিডিওটা শেষ করি, দিয়ে ওষুধ খেয়ে একটু কাজ আছে ফোনে, সেই কাজ কমপ্লিট করে শোবো। একদিনে এত কাজ করলে এই একটা সমস্যা দেখা দেয় শরীরে। কিন্তু সারাদিন আমার কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে রাত্রিবেলা জ্বর এসছে। খুব শীত করছে, দেখো ফ্যান চালাই নিয়ে, দেখো ফ্যান চালাই, খুব শীত করছে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই রাখি, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।